ওলের সিজন চলছে আর এ সময় বাসায় এরকম অসাধারণ একটা রেসিপি না তৈরি করে কি থাকা যায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Sara's Rannaghor. আজ আপনাদের তৈরি করে দেখাবো ওল দিয়ে গরুর মাংসের রেসিপি। এই রেসিপিটা যে এতটাই মজা যে আপনাদের সব রেসিপিকেই হার মানিয়ে দেবে। ওল দিয়ে অন্য যে কোনোই রেসিপি তৈরি করা হোক না কেন, আমার কাছে তো ওল দিয়ে গরুর মাংসের এই রেসিপিটাকেই সবচেয়ে বেস্ট মনে হয়। ওল দিয়ে যে গরুর মাংসের এই অসাধারণ রেসিপিটা তৈরি করা যায় তা কিন্তু অনেকেই জানেন না। চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে খুব ইজি ও সহজে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা তৈরির জন্য আমাদের এখানে লাগবে ওল। আমি একটা বড় সাইজের ওল এখানে নিয়ে নিয়েছি। এই ওলটাকে এখন আমি সুন্দর মতো কেটে নিব। তো এই দেখেন আমার ওলটা কাটা হয়ে গেছে। আমি এখানে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। ওল কাটার সময় কিন্তু অনেকের হাত চুলকায়, তো আপনারা সাবধানতার সাথে এই ওলটা কেটে নেবেন। আর এই ওলটা কেটে আমি খুব সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি 600 গ্রাম মতো গরুর মাংস নিয়েছি, 600 গ্রামের একটু বেশি আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমার কাছে যেহেতু সলিড মাংস ছিল তাই আমি এখানে হাড় চর্বি ছাড়াও এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হাড় চর্বিযুক্ত গরুর মাংস থাকে আপনারা সেটা দিয়েও করতে পারেন। সেটা দিয়ে তৈরি করলে আরও সুন্দর হবে এই ওল দিয়ে গরুর মাংসের রেসিপিটা। এখানে আমার 1 কেজির মতো ওল আছে আর 600 গ্রাম মতো গরুর মাংস আছে। এটা এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ওলটাকে ভেজে নিব। এজন্য চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা দিয়ে আমি এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। ওলটাকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন এখানে আমি কিছু উপাদান দিব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখন এই উপাদানগুলোকে ওলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর ওলটাকে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নতুন ও পুরাতন ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি ভিজিট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। নাড়াচাড়া করতে করতে কিছু সময় পর দেখতে পাবেন ওলের কালারটা চেঞ্জ হচ্ছে আর ওলটা ভাজাও হয়ে যাচ্ছে। ওল ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে ওলের তলাটা লেগে না যায় আর ওলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু এই ওল দিয়ে মাংসের রেসিপিটা একদম ভালো লাগবে না। এজন্য আপনারা কিছু সময় পরপরই ওলটা নেড়ে নেবেন আর ভেজে নেবেন। তো দেখেন এখন আমার ওলটা ভাজা হয়ে গেছে। আমি আর বেশি সময় ভেজে নিব না, অনেক বেশি ভেজে নিলে তখন রান্নার সময় ওলটা বেশি গলে যাবে। এ পর্যায়ে ওলটাকে আমি তুলে একটা সাইডে রেখে দিব।
তেল থেকে ওলটাকে আমি ছেঁকে তুলে নিয়েছি। আর সেই একই তেলে আমি এক বাটি উঁচু উঁচু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে আমি কিছুটা গরম মশলার ফলও দিয়েছি। এখন পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা খুব বেশি লাল করা লাগবে না, একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এ দেখেন ওলটা কিন্তু আমি তুলে সাইডে রেখে দিয়েছি। পেঁয়াজটাকে আরও কিছু সময় আমি ভেজে নিচ্ছি। আর এখন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা। মশলাটাকে এখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা ভালোভাবে ভেজে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি 2 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে এখন মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। সাথে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো। এখন মাংসটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব। মাংস থেকে কিন্তু পানি বেরোবে, এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছু সময় পর ঢাকনা তুলে দেখেন পানি বেরিয়েছে কিন্তু মাংস থেকে। মাংসটা ঢেকে দেওয়ার পর কিন্তু কিছু সময় পর পর এরকমভাবে নেড়ে দিবেন, না হলে তলাটা লেগে যাবে আর এই রেসিপিটা একদম ভালো হবে না। এখানে আমি কিছুটা পানি দিয়ে ঢেকে দিয়েছি 1 কাপের মতো। আর দেখেন মাংসটা কিন্তু গোল নরম হতে শুরু করেছে আস্তে আস্তে। এভাবে আমি বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় পরপর নাড়াচাড়া করে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। পানি দিয়ে কষানোর পর মাংসটা যখন পানি কমে যাবে এরকম হবে, এ পর্যায়ে আমি মাংসটাকে প্রেশার কুকারের ভিতর ট্রান্সফার করে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে আমি মাংসের ভিতরে পানি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন সেরকমটা দিবেন। আর সাথে আমি এখানে ভেজে রাখা ওলটাকে দিয়ে দিচ্ছি। ওলটা দিয়ে কিন্তু খুব বেশি আমি নাড়াচাড়া করছি না বা ওলটাকে মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি না, উপর থেকে আমি হালকা মতো এই পানির ভিতরে ওলটাকে ডুবিয়ে দিচ্ছি। আর এখানে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর 1/4 চা চামচ টেস্টি সল্ট দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সিটি দিয়ে নিব। এখানে আমি বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়েছি যাতে মাংসটা সুন্দর মতো গলে যায় আর ওলটাও খুব সুন্দর মতো গলে যায়। এ পর্যায়ে কিন্তু আমি খুব বেশি এটা নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে ওলটা ঘেটে যাবে। এখন কিন্তু আমার এটা রান্না হয়ে গেছে। এটা আমি যে পাত্রে কষিয়ে নিয়েছিলাম সেই পাত্রে এখন ঢেলে নিব।
আপনারা এটা খুব বেশি নাড়াচাড়া করবেন না, আর একটা বড় পাত্রে এরকম ঢেলে নেবেন, তাহলে ওলটা আর গোশটা সুন্দর মতো তুলে নেওয়া যাবে। আর যদি ছোট পাত্রে এরকমটা করেন তাহলে ওলটা তোলার সময় ওলটা ঘেটে যাবে আর একটা ওলও আস্ত থাকবে না। এখন এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ওল আর গোশের এই রেসিপিটা আমার কত সুন্দর মতো তৈরি হয়ে গেছে। গরুর মাংস দিয়ে এই রেসিপিটা যে এতটাই মজার, আমি তো প্রত্যেক বছর ওলের সময় এই রেসিপিটা তৈরি করে থাকি, আর এই রেসিপিটা তৈরি না করলে মনে হয় যেন কিছু একটা তো মিস করেছি। দেখেন ওলটা কত সুন্দর মোমের মতো গলে গিয়েছে আর মাংসটাও কিন্তু খুব সুন্দর মতো গলে গিয়েছে। আশা করি আপনারা ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন ওলটা আস্ত আছে কিন্তু মোমের মতো গলে গিয়েছে। আমার রেসিপি যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনাদের ওলগুলাও এরকম আস্ত থাকবে আর মোমের মতো গলে যাবে, যেটা দেখলে তো বোঝাই যাবে না, কিন্তু খাওয়ার সময় হবে অসাধারণ মজার। আশা করি যারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখেছেন তারা আমার মতো পারফেক্টভাবে ওল দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আরও এরকম নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।